ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য পরিষ্কার, আমি যতদিন এমপি আছি আমার সামনে গাছ কাটতে পারবেন না, গাছ কাটতে আমি দিব না। আমারে কাটার আগে গাছ কাটতে পারবেন না, আমারে কাটতে পারবেন। এখন আমি এমপি হিসাবে যা যা করার আমি করব। আমি আগে জানতামই না যে, আমার মনে হয় যে আগের গত 50 বছরে আমাদের আগে যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এটা জানতেন কিনা। আমার শুনে কষ্ট লাগছে যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমাদের এলাকায় আমরা পর্যটন প্রতিমন্ত্রী পেয়েছিলাম, কিন্তু আমি এসে শুনলাম যে উনি একদিনও এই পর্যটনের জন্য একটা উৎকৃষ্ট জায়গা সাতছড়ি সারা বাংলাদেশের মানুষ চিনে, অথচ এদের কমিটির সাথে, সহব্যবস্থাপনা কমিটির সাথে একদিনও উনি বসার সময় পাননি, হয়তো উনি ব্যস্ততার কারণে পাননি। এটা শুনে আমি ওই সময়ের একজন নাগরিক হিসাবে আমার কষ্ট লাগছে। যাই এই কষ্টটা যেন আপনাদের আমার ব্যাপারে না লাগে এটা আমি নিশ্চিত করব। আমি বক্তব্য লম্বা করবো না। সিএমসির অফিস আপনারা যদি বসতেই না পারেন তাহলে আপনারা মানুষের জন্য কি করবেন, কি মিটিং করবেন? এই জন্য আমি সিএমসির অফিসের জন্য 1.5 লাখ টাকা বরাদ্দ করতেছি। আগামীকালকে থেকে আপনারা কাজ শুরু করতে পারবেন। আর হচ্ছে গিয়ে আম গাছ, ওই যে আপনার ভিলেজার্স ফোরাম, ভিলেজার্স ফোরামের 1900 আম গাছের 1900 মনে ফ্যামিলি নাকি ফ্যামিলি 1905, 1900 ফ্যামিলির জন্য আমরা প্রতি ফ্যামিলিতে একটা প্রায় 2000, আমি আমাদের আপনাদের কমিটি বরাবর 2000 আম গাছের ব্যবস্থা করে দিচ্ছি। আগামী 3 তারিখের থেকে আপনারা পাওয়া শুরু করবেন। এটা সবাইকে আমার পক্ষ থেকে, এমপির পক্ষ থেকে একটা উপহার, এবং এই প্রকৃতির রক্ষা করার জন্য যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি আপনারা যোদ্ধা হিসাবে আমার সাথে জয়েন করবেন, এই জন্য এই গাছগুলো দেওয়া হচ্ছে। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার, এই সেন্টারের জন্য যে রাস্তাটার অবস্থা খারাপ, এই কাজল তোমার দায়িত্ব দেওয়া হইতেছে, তুমি আগামী কালকে থেকে আমি দেখে যেতে চাই তুমি রাস্তার কাজ শুরু করছো, ইট যা লাগে যেভাবে লাগে নিজাম চৌধুরী সহ কমিটির সহ থেকে তোমরা এক সপ্তাহের মধ্যে এই রাস্তার কাজ শেষ করবা। এবং এই নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারকে আরো একটু সুন্দর সাজানোর জন্য আমি আরো নগদ 1 লক্ষ টাকা আমি আপনাদেরকে বরাদ্দ করতেছি। আর হচ্ছে কি ডরমিটরিটা যেটা আছে স্টুডেন্টদের জন্য, এইটারে মিনিমাম মানানসই করার জন্য একজন ছাত্র মানুষ আসলে, একজন গবেষক আসলে এটার যে অবস্থা, আমি একবার আমার গেস্ট আসছিল আর আমি বলছিলাম যে এই সেন্টারে থাকো, রাতে 8টা পর্যন্ত থাকে, কয় যে আমরা আপনি বিদায় করে দেন, তাও এখানে আর রাখেন না। এর মানে এটার অবস্থা ভালো না। এটার জন্য আমি আলাদাভাবে আমি সিএমসির সাথে বসে আপনাদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত আমি বরাদ্দ দিব, দিয়ে এটা আপনারা একদম ফ্যান্টাস্টিক করে দেবেন, যাতে একেবারে ভদ্রলোকের মতো যে লোকটাই থাকবে ভদ্রলোকের জন্য থাকবে। যদি এসি লাগে এসি লাগাবেন আমি দিব, এইখানে যেহেতু আমাদের এখন পর্যন্ত চুনারুঘাটে থাকার কোনো ব্যবস্থা নাই, যারা এখানে দেখতে আসবে যদি সিঙ্গেল আসে, ফ্যামিলি ছাড়া আসে, তাহলে একা থাকতে চায় স্টুডেন্টের মতো করে, এইখানে যেন যতগুলা লোক থাকবে একদম ভদ্রভাবে থাকা লাগবে। আমি 10 লাখ টাকা আপনাদেরকে দিব তখন, যখন ডিএফও সাহেব এই সিএমসির আন্ডারে এই ইনকামটা সিএমসি পাবে। কথাটা বুঝাইতে পারছি? এই ইনকামটা সিএমসি যদি না পায় তাহলে এটা চলবে কি দিয়ে? আর যেহেতু আমাদের এখানে আপনারা চাচ্ছেন যে দাম বাড়াইছেন যাতে মানুষ কম ঢুকে, সরকার যেহেতু এই সিদ্ধান্ত নিছে, নীতিগত সিদ্ধান্ত নিছে, এর মানে কিছু ইনকাম কমবে এখানে। আর আমিও তো ওইদিকে আবার আটকে ফেলতেছি পর্যটক, যেখানে আপনাদের টাকা ইনকামের যা তা করা লাগবে, এটা আপনারা এইখানে ভাড়া দিয়ে বহু মানুষ এখানে আপনার থাকতে আসবে, তাদেরকে আপনারা সিএমসি বসে সিদ্ধান্ত নেবেন কত টাকা ভাড়া নিলে সুন্দর, যদি আপনারা প্রেজেন্টেশন দিতে পারেন, বাথরুম গুলা যদি সুন্দর হয়, যদি এসি রুম থাকে, যা যা লাগে এই খরচটা আমি দিব। এটা আমি মনে করতেছি এটা আমার নিজের বাড়ির মতো মেহমানরে আনলে যেভাবে করবো, এই ডরমিটরিটার জন্য আপনাদের।